You either die a hero or you live long enough to see yourself become the villain.
The dark নাইটের এই সংলাপটার সঙ্গেই কি পুরোপুরিভাবে মিলে যাচ্ছে সাকিবের ক্যারিয়ার? বাংলাদেশের সর্বকাল সেরা ক্রিকেটার হিসেবে তার অবস্থান নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই, এমনকি সেটা আগামী দশ বছরেও। কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠছে, সাকিব কি ক্যারিয়ারটা বেশি লম্বা করে ফেলছেন কিনা, স্পেশালি টি টোয়েন্টিতে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
ব্যাটে রান নেই অনেক দিন ধরেই, আর সর্বশেষ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচে তাকে বলে ডাকা হয়েছিল মাত্র এক ওভারের জন্য। ম্যাচ প্রতি ইনভলভমেন্টে তার চাইতে এগিয়ে থাকা ক্রিকেটার গোটা পৃথিবীতে খুঁজেই পাওয়া যেত না, কিন্তু এই মুহূর্তে তিনি গত সাউথ আফ্রিকা ম্যাচে অবদান রেখেছেন মাত্র দশ বলে। ব্যাট হাতে পারফরমেন্সটা প্রশ্ন তুলে দিয়েছে ঘরে বাইরে সব জায়গায়। বীরেন্দ্র সেহবাগ তার স্বভাবসুলভ চাচাছোলা ভঙ্গিতেই বলেছেন, সাকিব যদি কোনো গেম সেন্স শো না করে তাহলে তার ইন্টারন্যাশনাল ক্রিকেট চালিয়ে যাওয়ার কোনো মানে নেই, সে অবসর নিয়ে নিক। ব্যাটিংটা কখনোই তার টেকনিক্যালি পারফেক্ট ছিল না, কিন্তু এখন যেন ধরা পড়ছে খুঁতের পরে খুঁত। অফ সাইডে তার ব্যাটিংটা যে বেশ ভালনারেবল সেটা প্যাভিলিয়নের এই ভিডিওতেই হাইলাইট করা হয়েছে, যেটা আপনারা কার্ডে দেখতে পাচ্ছেন। আর শর্ট বল সাকিবের জন্য ইদানিং হয়ে উঠেছে রীতিমতো মৃত্যুফাঁদ। গত টি টোয়েন্টি বিশ্বকাপেও সাকিব ছিলেন শর্ট বলের এগেনস্টে বাংলাদেশের বেস্ট ব্যাটার। দুই হাজার উনিশ সালে once in a life time একটা ওয়ার্ল্ড কাপ কাটিয়েছিলেন তিনি। সে বছর তাকে আউটই করা যায়নি শর্ট বলের বিপক্ষে, একশো ছাপ্পান্ন বল খেলে করেছিলেন একশো ষাট রান। কিন্তু গত ওয়ানডে বিশ্বকাপ কিংবা এবছরের টি টোয়েন্টি বিশ্বকাপে আমরা যদি তাকাই দেখতে পাবো সাকিব গত ওয়ানডে বিশ্বকাপে পাঁচবার আউট হয়েছিলেন শর্ট বলের এগেনস্টে। আর এবছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে প্রস্তুতি ম্যাচ সহ যে তিনটা ম্যাচ খেলেন প্রত্যেকটাতেই শর্ট বলের এগেনস্টে আউট হচ্ছেন তিনি। শর্ট বলের বিপক্ষে এই উইকনেসটা তাকে ভালনারেবল করে দিয়েছে পুরো পেস ইউনিটের বিপক্ষেই। এই বছর পেস বোলারদের বিপক্ষে তার এভারেজ মাত্র সাড়ে সাত, স্পিনারদের বিপক্ষেও যে তার এভারেজ কিংবা স্ট্রাইক রেট খুব একটা আহামরি নয় সেটা বোঝা যাবে তার ওভারঅল স্ট্রাইক রেট কিংবা স্ট্যাটের দিকে তাকালেই। এবছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার সাড়ে এগারো এভারেজের সঙ্গে পঁচানব্বই স্ট্রাইক রেট, মানে স্ট্রাইক রেটটা একশো ছোঁয়নি। তো ব্যাটিং নিয়ে প্রশ্নটা তো ছিলই, সাকিবকে ইদানিং প্রশ্নের মুখে পড়তে হচ্ছে বোলিং নিয়েও। সাউথ আফ্রিকার বিপক্ষে তাকে কোটা সম্পূর্ণ করানো যায়নি, সেটা তো বলাই হলো ভিডিওর শুরুতে। এবছর খেলা ষাটটা টি টোয়েন্টিতে সাকিবের উইকেট মাত্র ছয়টা, ইকোনমি সেভেন পয়েন্ট ওয়ান। সংখ্যাগুলোকে মোটা দাগে খারাপ মনে হওয়ার কোনো কারণ নেই, কিন্তু আমরা যদি একটু ভেতরে ঢুকি দেখতে পাবো সাকিবের ইকোনমি রেটটা ম্যাচের রান রেটের চাইতে বেশ কিছুটা বেশি, সেটা এবছর খেলা সাত ম্যাচের পাঁচটাতে। বাংলাদেশের বেশিরভাগ ম্যাচই যেখানে লো স্কোরিং অ্যাফেয়ার, সেখানে সাকিবের ইকোনমি রেটটা ম্যাচের ইকোনমিক রেটকে ছাড়িয়ে যাওয়া একটু শঙ্কার কারণই। তো দুই হাজার বাইশ সালে সাউথ আফ্রিকা সিরিজ যখন স্কিপ করতে চাচ্ছিলেন তিনি, তখন একটা কথা বলেছিলেন যে তার এখন মনে হচ্ছে না শারীরিক মানসিকভাবে তিনি যথেষ্ট ফিট, তো দলে প্যাসেঞ্জার হিসেবে থাকার কোনো আগ্রহ নেই তার, তিনি চান সবসময় যেন তিনি ড্রাইভিং সিটে বসতে পারেন। কিন্তু সাকিব এবছর এবং পার্টিকুলারলি এই বিশ্বকাপে যেটা শো করছেন তাতে কট্টর সাকিব ফ্যানকেও বলতে হচ্ছে বা প্রশ্নটা করতে হচ্ছে, সাকিবকে অবশেষে প্যাসেঞ্জারই হয়ে উঠলেন?